হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো আমাদের কোরবানির গরুটা নিয়ে আসছে। মাশাআল্লাহ, আমাদের গরুটা খুবই সুন্দর হয়েছে। এই তো আমাদের এবারের কোরবানিটা খুবই স্পেশাল, কারণ এই ফার্স্ট টাইম আমার ভাই তার ইনকামের টাকা দিয়ে কোরবানি দিচ্ছে। সেই সাথে আমাদের বাড়িতে অনেক বছর কোরবানি দেওয়া হয় না, এই তো আবার নতুন করে শুরু হইলো। আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যামিলির চাচারা, আমার আব্বু সবাই অনেক খুশি, যেহেতু অনেক বছর পর কোরবানি দিচ্ছে। তাছাড়া আমার ভাইয়ের প্রথম ইনকামের টাকা দিয়ে কোরবানি দিচ্ছে। এই তো সবাই মিলে গরু কিনতে গিয়েছিল, সবাই মিলে গরু কিনে নিয়ে আসলো। আমরা সবাই অনেক খুশি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন সারা জীবন সবাইকে এরকমভাবে খুশি করতে পারে। আসলে আমরা ভাই বোনরা আমাদের চাচার কাছে, চাচাদের কাছে খুবই আদরের, সবাই আমাদের খুবই ভালোবাসে, আর আমরাও সেই ভালোবাসার মর্যাদা দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে আরও নতুন নতুন ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।